অনেক মাদের ধারণা যে খাওয়ানোর সময় বাচ্চার সামনে মোবাইল যখন দেওয়া হয়, মোবাইল শিশুকে শান্ত করে রাখে, অথবা যখন মোবাইল দেখে খাওয়ানো হয় বাচ্চা বেশি খেতে পারে। আপনারা কি জানেন যেভাবে যে খাওয়ানোর যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা বাচ্চার মস্তিষ্কের বিকাশ বাধাগ্রস্ত করতে পারে? বাচ্চা খাবে, তার যখন প্রয়োজন হবে তখন সে তার মতো করে খেয়ে নেবে। কিন্তু এখন যেহেতু মানুষের ব্যস্ততা বেড়েছে, মায়েরাও চায় খুব অল্প সময়ের মধ্যে বাচ্চা খাওয়াটা শেষ করুক। এই কারণে মা তার ন্যাচারাল প্রসেস থেকে বাচ্চাকে একটু সরিয়ে নিয়ে মোবাইল, খেলাধুলা, কিছু মোবাইলের গেমসের প্রতি বাচ্চাকে একটু আকৃষ্ট করে, এবং সেই গেমসগুলো এমনভাবে বানানো হয় যাতে সেই গেমসের প্রতি, সেই মোবাইলের প্রতি বাচ্চারা এডিক্টেড হয়ে যায়, টু সাম এক্সটেন্ট আমি বলবো। তো এতে সমস্যা কি হচ্ছে? সমস্যা হলো অত বাচ্চা খাচ্ছে, কিন্তু খাওয়া, তার শারীরিক বৃদ্ধি ছাড়াও একটা বাচ্চার মানসিক বৃদ্ধি খুবই প্রয়োজন হয়। এবং এই অতিরিক্ত খাওয়ার পর সমস্যাটা কি হচ্ছে, সে মোবাইল ফোন, আমরা যেটা স্ক্রিন টাইম বলি, স্ক্রিন টাইমে সে বেশিক্ষণ ধরে আসক্ত থাকছে। তাতে ইদানিং আমরা দেখি বাচ্চাদের যে কথা বলার যে ধরন বা কথা বলার শুরু করা একটু দেরিতে হয়, এবং সোশ্যালাইজেশন যে বিষয়টা আমরা বলি, অন্য বাচ্চাদের সাথে মেশার ক্ষমতা, কারণ আমরা সবাই জানি একজন আরেকজনের সাথে না মিশলে পরে ইন্টারাকশন যদি না হয় তার মেন্টাল ডেভেলপমেন্ট ঠিকমতো হয় না। মোরওভার এই বাচ্চাগুলো যখন তার মোবাইল ফোন দিকে আসক্ত বেশি হয়, ইদানিং দেখা যায় যে ঢাকা শহরের মধ্যে স্পেশালি যে বেবিগুলা অনেক বেশি ওবেস বা মোটা হয়ে যাচ্ছে, এবং সেটা একটা কারণ বেশি স্ক্রিন টাইম। এবং আমরা জানি বাচ্চার ওজন যখন বাড়ে ছোট বয়সে, সে যখন একটু বয়স বেশি হয় তখন নন কমিউনিকেবল ডিজিজ বলি আমরা, এগুলো বাড়ছে, যেমন প্রেশার বাড়ছে, তার ডায়াবেটিস বাড়ছে, এই রোগগুলো তার বেশি হয়। তো সেই কারণেই আমাদের সাজেশন থাকবে বাচ্চাকে জোর করে অথবা বাচ্চাকে মোবাইল ফোন, মোবাইল গেমস দেখে খাওয়ানোর কোনো প্রয়োজন নাই।